আপনি যে হাত দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে থাপ্পড় দিচ্ছেন, সে হাতটি নেই বলে কেউ হয়তো তার সন্তানকে আদর করে বুকে জড়িয়ে ধরতে পারছে না। আপনি যে পা দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে লাথি দিলেন, সেই পাটি না থাকার কারণে হয়তো কেউ স্কুলে যেতে পারছে না। আপনি যে চোখ দিয়ে হারাম জিনিস দেখে যাচ্ছেন হরহামেশা, সেই চোখটি নেই বলে কেউ হয়তো তার প্রিয় মাকে এক নজর দেখতে পারছে না। আপনি যে কান দিয়ে সারাদিন হারাম গান শুনছেন, সেই কানটি না থাকার কারণে হয়তো আপনার পরিচিত কেউ আপনার কথা শুনতে পারে না। আপনি যে ব্রেন বুদ্ধি দিয়ে অন্যকে ঠকাবার বা কষ্ট দেবার পরিকল্পনা করছেন, সেই ব্রেন বুদ্ধির অভাবে কেউ হয়তো পাগলা গারদে আছে কিংবা রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটছে। আপনি যে মুখ দিয়ে গীবত করছেন, গালি দিচ্ছেন, সে মুখটি না থাকবার কারণে কেউ হয়তো তার প্রিয়তমা স্ত্রীকে ভালোবাসার ডাকে ডাকতে পারছে না। আপনি যে নাক দিয়ে হারাম ঘ্রাণ নেয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, সেই নাকটি না থাকবার কারণে কেউ হয়তো সন্তানের দেয়া আতরের সুবাস অনুভব করতে পারছে না। আপনি যে চেহারা বা শারীরিক কাঠামোর জন্য অহংকার করছেন, তার চেয়েও বেশি সুন্দর চেহারা আর সুঠাম দেহ নিয়ে কেউ হয়তো কবরে গিয়ে হাড্ডিসার কঙ্কাল হয়ে পড়ে আছে। একটি বারও কি ভেবে দেখেছেন, আপনি যে নিয়ামতগুলো ভোগ করছেন, সেই একই নিয়ামত না পেয়ে অন্য কেউ চোখের পানি আর নাকের পানি একাকার করছে? যে সৃষ্টিকর্তা আপনাকে দেয়া নেয়ামতগুলো ওইসব মানুষগুলোকে দেননি, সেই সৃষ্টিকর্তা কি এখনও পারেন না আপনাকে দেয়া নেয়ামতগুলো চোখের পলকে নিয়ে নিতে? পারেন, কিন্তু সাধারণত করেন না। এর মানে এই নয় যে কখনো করবেন না, করতেও পারেন। অতীতেও করেছেন, এখনও করেন, ভবিষ্যতেও করবেন। জাস্ট সময়ের ব্যাপার। মনে রাখবেন, আপনাকে দেয়া নিয়ামতগুলো কোনো স্থায়ী বিষয় নয় যে এর কোনো ক্ষয়লয় নাই। এগুলো পরীক্ষা। আপনার চোখের সামনেই তো দেখেছেন কত ক্ষমতাধর মানুষ মুহূর্তে লাশ হয়ে গেছে, কত সুন্দর চেহারার মানুষের হাড় কবরে পড়ে রয়েছে, কত টাকা পয়সাওয়ালা ধনকুবের খালি হাতে হাসপাতালের বেডে ধুকতে ধুকতে শেষ প্রাণবায়ু ত্যাগ করেছে। এগুলো দেখেও কি আপনি ভাববেন না? ভাবুন, একটু ভাবুন, প্লিজ একবার চিন্তা করুন, কোথায় আছি আমরা, আপনার অবস্থা কেমন। কথাগুলো যদি আপনার মনে এতটুকু দাগ কেটে থাকে তাহলেই আমি সার্থক। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি আপনি ফেসবুকে শুনে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।